সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকে রান্না করে দেখাবো চিকেন বিরিয়ানি। আর এই চিকেন বিরিয়ানিটি সবাই রান্না করতে পারে আমি জানি, কিন্তু আমি কিভাবে রান্না করব সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে দেবে। তাহলে চলো রেসিপিটির সাথেই থাকি। তো প্রথমে এখানে হাফ কাপ তেল নিয়ে নেব। তারপর তেলটা একটু গরম হয়ে গেলে এখানে অ্যাড করব মশলা। তাতে এখানে দারচিনি, এলাচ, লং আর গোলমরিচ নিয়েছি পরিমাণ মতন। তারপর দিয়ে দেব এখানে এক কাপ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। যখন একটু ব্রাউন কালার চলে আসবে এখানে অ্যাড করতে হবে তিন টেবিল চামচ আদা রসুন বাটা। তারপর এখানে দিয়ে দেব আমি এক টেবিল চামচ জিরা বাটা, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, তারপর দিয়ে দিতে হবে স্বাদ মতন লবণ। তারপর এখানে অ্যাড করব চার টেবিল চামচ বিরিয়ানির মশলা আর দিয়ে দিব তিন টেবিল চামচ বাদাম বাটা। দিয়ে তারপর একটু পানি দিয়ে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। তো যখন কষানো হয়ে যাবে, তেলটা উপরে চলে আসবে, তখন বুঝে নিতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। তারপর এখানে অ্যাড করব মুরগির মাংস। তো এখানে সাতশো গ্রাম আমি মুরগির মাংস নিয়েছি, কেটে ধুয়ে ছোট ছোট করে পিস করে নিয়েছি। তো মুরগির মাংস আর মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো দশ মিনিট কষাতে হবে যাতে মশলাটা মুরগির মাংসের ভিতরে চলে যায়। তো এই তো কষানো হয়ে গেছে। কষানো হয়ে গেলে এখানে অ্যাড করব হাফ কাপ তরল দুধ। এখানে কিন্তু পানি অ্যাড করা যাবে না। তো এখানে তরল দুধ দিলে ওই দুধের কারণেই কিন্তু মুরগির মাংসটা রান্না করা হয়ে যাবে। তো এখন ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে মুরগিটা আমি রান্না করে নেব। তো ব্রয়লার মুরগি রান্না করতে তো বেশি সময় লাগে না, পঁচিশ থেকে তিরিশ মিনিট রান্না করে নিয়েছি। তারপরে এখানে হাফ কেজি আমি পোলার চাল নিয়েছি। তো পোলার চাল আর মুরগির মাংস ভালোভাবে আবার কষিয়ে নিতে হবে। তো একটু কষানো হয়ে গেলে পরিমাণ মতন আমি এখানে পানি অ্যাড করব। এখানে আমি দুই কাপ পানি অ্যাড করব, হাফ কেজির মতন হবে পানি। তো দিয়ে একটু নেড়ে চেড়ে দেব, দিয়ে তারপরে পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো পানিটা যখন শুকিয়ে যাবে তারপরে আবার একটু নেড়ে চেড়ে দিতে হবে। দিয়ে ঢাকনা দিয়ে এটাকে আমি দমে রেখে দেব, একেবারে জালটা কমিয়ে।
তো এই তো ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। তারপরে নিচে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, এখন দমে রাখবো, এটাকে রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো ভিউয়ার্স দেখো কত সুন্দর বিরিয়ানিটা ঝরঝরা হয়েছে, রান্না করাও কিন্তু হয়ে গেছে। তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে। টিপসগুলো যদি ফলো করো তাহলে অবশ্যই তোমরা এভাবে বিরিয়ানি রান্না করতে পারবে। তো ঠান্ডা হলে তারপর তোমাদেরকে একটু দেখাই দিচ্ছি। এই দেখো কত সুন্দর ঝরঝরা হয়েছে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবা, আর একটা অবশ্যই লাইক দিবা। তো সবার কাছে একটু শেয়ার করে দিবা যাতে ভিডিওটি সবার কাছে পৌঁছে যায়। তা সবাই সুস্থ থাকবা, সুন্দর থাকবা, নিরাপদে থাকবা। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।